দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আমরা রয়েছি আজকে আমবাড়ী হাট। এই হাট থেকে বেশ কিছু গরু কালেকশন করছে, কোথায় যাচ্ছে, কার মাধ্যমে করলেন, আমরা সেই তথ্যগুলো দিব। সেরা মানের গরুগুলো কালেকশন করছে ইমরান ভাই। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা কেনাকাটা করলাম ভাই।
কেনাকাটা করলেন, কয়টা করলেন টোটাল?
হ্যাঁ, কেনাকাটা টোটাল করছি বারো পিস ভাই।
বারো পিস। কার জন্য কালেকশন? বড় ভাইয়ের জন্য। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। ভালো ভাই, আমরা আইছি ভোলা দক্ষিণ এশিয়া থেকে।
কোথা থেকে আসছেন? আচ্ছা, ইমরান ভাইকে পাইলেন কিভাবে?
আমরা ওই ইউটিউবের মাধ্যমে পাইছি,
ইউটিউবের মাধ্যমে পাইছেন। আচ্ছা, কেমন সহযোগিতা করলো ইমরান ভাই?
খুব ভালো লোক,
তার কেনাকাটার ধরনটা কেমন মনে হলো?
খুব ভালো,
আচ্ছা, আপনার কথা মতো কাজ করছে উনি?
সব আমার কথা মতন করছে।
আচ্ছা, আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ, সন্তুষ্ট।
আচ্ছা, ইউটিউবে তো অনেকজন আছেন, কেন আপনি ইমরান ভাইকে বেছে নিলেন?
সবার লাগে কথা কইছি, কেটা কীরকম লোক, এটা ফোনের মাধ্যমে কথা কইয়া ওনারা সিলেক্ট করছি যে উনি ভালো হইব।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এই বাজারে দেখছি কেটা কীরকম, বাজার ঘুরছি, লোক আছে কয়েক হাজার, এর মধ্যে কিন্তু ওনারা বাচ্চা নিয়েছি আমি।
আর নিরাপত্তা কেমন পাইছেন? না
হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা, কোনো সমস্যা নেই। এই জন্য আমি ব্যাপারী টাকা আনতে পাঠাইছি ব্যাংকে, এখন আমি যাইনি, এটা তো বড় নিরাপত্তা।
হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো আপনি সন্তুষ্ট আছেন সব মিলাই?
হ্যাঁ,
সন্তুষ্ট আছেন সব মিলে? ঠিক আছে, একটু দোয়া করে দেন ইমরান ভাইয়ের জন্য।
ভালো থাকবে ইমরান ভাই।
আর ঠিক ঠিক আছে ইমরান ভাই। আচ্ছা, আপনি বলেন তো কোন হাটে সবচেয়ে মানে ভালো মানের গরু কেনাকাটা করে ইন্টারেস্ট পাবে আমাদের দর্শক?
আমার যতটুক ব্যবসার অভিজ্ঞতা ভাই, আমবাড়ী বেস্ট।
হ্যাঁ, আমবাড়ী বেস্ট।
আপনি যেমন মাল পাবেন আমবাড়িতে পাবেন,
হ্যাঁ, যেমন মাল নেব তেমনই পাবো।
আপনি যেমন নেবেন ওই টাইপের মাল আমবাড়ী হাটে সম্ভব।
হ্যাঁ, সম্ভব।
আমবাড়ী হাটে ব্যতীত হাটে কিন্তু সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে দর্শকেরা আমবাড়ী হাটে আসলেই পাবে।
আমবাড়ী হাটে পাসলে নিজের মানে সেরাটা নিতে পারবে।
হ্যাঁ, সেরাটা নিতে পারবে। আচ্ছা, তো আজকে টোটাল কয় পিস কালেকশন করলেন?
টোটাল বারো পিস করছি ভাই।
আচ্ছা, ভাইয়ের জন্য। আচ্ছা, আমরা গরুগুলো একটু দেখি সুন্দরভাবে, আসুন তো এক পিস এক পিস করে দেখান। নাভি কম্বল ঝুল,
দেখেন
এই যে নাভি কম্বল ঝুল অনেক সুন্দর।
এটা কম্বল দেখেন, গরুটার কম্বলটা দেখেন,
এটা কি লালটা ফ্রেম, লালের ফ্রেমটা আসবে নাকি ভাই?
লালের ফ্রেমটা আসবে ভাই,
আসবে। আচ্ছা, লালের ফ্রেমটা আসবে।
লালের ফ্রেমটা আসবে।
আচ্ছা, শাহীওয়াল বাচ্চা, এর বয়সটা আনুমানিক কত মাস হতে পারে?
এটা ছয় মাস প্লাস হবে ভাই।
ছয় মাস প্লাস হবে। কত হয়েছে এটা?
এটা হচ্ছে ষাট হাজার পাঁচশো ভাই, পাঁচশো
ষাট হাজার পাঁচশো। দর্শক শুনতেছেন, ষাট হাজার পাঁচশো। বেশ সুন্দর মানের বাচ্চাটা কালেকশন করছে আহ ইমরান ভাই, ষাট হাজার পাঁচশো।
পাঁচশো।
এই পাশেরটা একটু দেখান তো আমাদের।
এটা নিচে আটান্ন হাজার ভাই।
আটান্ন হাজার। এই যে
হ্যাঁ, এটা বাচ্চা একটু কিনতে ভালো পাইছে, সুবিধা পাইছে।
সুবিধা পাইছেন আটান্ন হাজার,
বাচ্চা দেখেন, বাচ্চা কিন্তু কোনো কম নাই ভাই।
কোনো কম নাই।
গালার কম্বল থেকে নাভি পর্যন্ত আপনি দেখেন, পাঁচ একটা দেখেন, বাচ্চার গেট আপ কোনো কম নেই।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ সুন্দর। কত হয়েছে এটা?
আটান্ন হাজার।
আটান্ন হাজার। বেশ সুন্দর মানের ষাঁড় বাছুর কালেকশন করছে ইমরান ভাই। আচ্ছা, ওই পাশের গরুগুলো একটু আমরা দেখি।
এইটা কত হয়েছে?
বান্ন হাজার পাঁচশো পাঁচশো।
বাউন্ন হাজার পাঁচশো, বাউান্ন হাজার পাঁচশো। দর্শক শুনছিলেন, বাউান্ন হাজার পাঁচশো। বেশ সুন্দর গরুগুলো কালেকশন, বাউান্ন হাজার পাঁচশো। এই পাশেরটা
এটা নিচ্ছি বান্ন হাজার।
বাউান্ন হাজার, ষাঁড় বাচ্চা।
সাড়ে বাচ্চা। এটা একটু ভাই লাম্পি হয়েছিল, এখন কিন্তু নাই, শুধু দাগ আছে, এটা সেরে যাবে না, ধরবে।
হ্যাঁ, এখন কিন্তু নাই। আচ্ছা, এটাতে আর ধরবে না। আচ্ছা, আমরা দেখছিলাম এই পাশেরটা কত হয়েছে?
এটা হলো ছয়চল্লিশ
ছয়চল্লিশ হাজার। বেশ সুন্দর ব্ল্যাক, ব্ল্যাক।
ব্ল্যাক,
এটা কি শাহীওয়াল না ক্রসের মধ্যে ভাই?
এটা খরচের মধ্যে ভাই।
ক্রসের মধ্যে।
হ্যাঁ ছয়চল্লিশ।
কত বললেন? ছয়চল্লিশ, ছয়চল্লিশ। আর আমরা এই চাচাও আসছে না?
চাচা আসছে, চাচা সহ কি,
চাচা আসসালামু আলাইকুম, কেমন
ওয়ালাইকুম সালাম।
চাচা সহ কি,
আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ।
এই তো ছেলেটা কেমন সহযোগিতা করলো আপনাকে বলেন তো?
না, ভালো করছে।
আচ্ছা, আপনার কাছে কেমন মূল্য? আপনার ব্যক্তিগত দিক থেকে ইমরান ভাই কেমন লোক?
না, খুবই ভালো।
খুবই ভালো। আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ, আমার, হ্যাঁ, ইনশাআল্লাহ।
আপনার কথা মতো কাজ করছে, আপনি যেটা পছন্দ করছেন সেটা দাম দর করছেন।
হ্যাঁ, আমার কথা মতো কাজ করছে। হ্যাঁ, এটাই দাম দর করছে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ চাচাকে। আর সুন্দর গরুর কালেকশন করছে। আচ্ছা, এই পাশে কয়েকটা কালেকশন করছে, দেখি একটু আমরা।
এগুলা সব বকনা আছে ভাই, মিক্স কিনছি বারোটা, সাড়ে পাঁচটা বকনা সার।
বকনা সার মিক্সড কিনছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশেরটা দেখি আমরা। আচ্ছা, এইটা কত হইলো ভাই?
এটা হলো দেশাল ভাই, একত্রিশ হাজার।
দেশাল কত হয়েছে এটা? একত্রিশ, একত্রিশ হাজার।
একত্রিশ
বেশ সুন্দর বকনা বাচ্চা। এটা কি তলামালাগুলো আছে নাকি ভাই?
আছে, তলা আছে ভাই, দেখেন প্রতিটা গরুর তলা সম্পূর্ণ।
আচ্ছা, এটা কি, এটা কি জাত?
এটা গির ভাই,
এটা গির বাচ্চা, গির বাচ্চা, বেশ সুন্দর। আহ কানগুলা দেখে বোঝা যায় আসলে গির। আহ এই নাভি আছে, তলা আছে, বেশ সুন্দর মানের বাচ্চা। এইটা কত হয়েছে ভাই?
এটা চল্লিশ হাজার পাঁচশো পাঁচশো।
চল্লিশ হাজার পাঁচশো, চল্লিশ হাজার পাঁচশো।
মাল সব ভাই একশো একশো মাল, মানে সব হাই ভোল্টেজ, সব হাই ভোল্টেজ ভাই, হাই ভোল্টেজ লোক, গরু সব হাই ভোল্টেজ,
সব একশো একশো, এক সব হাই কোয়ালিটি। এই যে হাই ভোল্টেজ, এটা কি? হ্যাঁ ভাইও হাই ভোল্টেজ, লোকও হাই, আচ্ছা গরু হাই ভোল্টেজ।
গরু সব হাই ভোল্টেজ। হ্যাঁ
আচ্ছা, এটা কি শাহীওয়াল?
শাহীওয়াল।
আচ্ছা, শাহীওয়াল চেনার উপায়টা একটু বলে দেন তো, দর্শক একটু জানুক।
হ্যাঁ ভাই,
শাহীওয়াল চেনার উপায়টা একটু বলে দেন, দর্শক একটু জানুক।
শাহীওয়াল চেনার উপায় হলো ভাই, এই যে শাহীওয়ালের কান হবে বড়, তলার কম্বল থাকবে, এত দুনি থাকবে বাইরে, পাটতলা থাকবে বড়, নিচে নাভি ঝুলা থাকবে, নিচে নাভি ঝুলা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, বড়, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, নিবে নিচে না। আচ্ছা, এটা শাহীওয়াল চেনার উপায়।
উপায়।
আচ্ছা, দর্শক যেন না ঠকায়।
ঠিক আছে।
আচ্ছা, এটা কত হয়েছে বলেন তো?
এটা হয়েছে ভাই একান্ন হাজার পাঁচশো।
একান্ন হাজার পাঁচশো, একান্ন হাজার পাঁচশো।
হ্যাঁ
বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে ইমরান ভাই, একান্ন হাজার পাঁচশো, বকনা বাচ্চা। এই পাঁচশোটা একটু দেখি আমরা। এইটা কত হয়েছে বলেন তোমাদের?
এইটা দিচ্ছি পঞ্চাশ হাজার ভাই।
পঞ্চাশ। এটা কি জাত ভাই?
এটা ভাই শাহীওয়ালের পুরুষ মিস বলে, মিস
শাহীওয়ালের ক্রস মিক্সড। পঞ্চাশ, পঞ্চাশ হাজার। অনেক চিপ রেটে পাইছেন।
হ্যাঁ পঞ্চাশ।
আচ্ছা, পঞ্চাশ হাজার। এখনই মনে হচ্ছে দুধ হবে।
আমরা বললাম না ভাই, আমবাড়ী মানে আমবাড়ী বেস্ট ভাই কেনাকাটার জন্য।
হ্যাঁ, বেস্ট।
বাইরে থেকে আপনারা যারা আসবেন অবশ্যই আমবাড়ী হাটে আসলে আপনারা মাল পাবেন, মাল পাবেন।
হ্যাঁ, মাল পাবেন। আচ্ছা আচ্ছা, এই পাশেরটা একটু দেখি আমরা, সুন্দর বাচ্চা।
দেখ,
এটা কত হয়েছে ইমরান ভাই?
এটা নিয়েছি সাতচল্লিশ।
সাতচল্লিশ হাজার।
এটাও শাহীওয়াল, কিন্তু পার্সেন্ট একটু কম আছে,
হ্যাঁ, পার্সেন্ট একটু কম আছে, এখনই মনে হচ্ছে দুধ হবে ভাই।
তলা আছে।
আচ্ছা আচ্ছা, তলা আছে, বেশ সুন্দর বাচ্চাগুলো। এই বাসেরটা দেখি একটু আমরা।
এইটা জোড়া নিছি ভাই দুটাই,
এই জোড়া, এটা মনে হয় শেষ মুহূর্তে কিনছেন।
শেষ মুহূর্তে কিনছি ভাই, শেষ মুহূর্তে কিনছি।
আচ্ছা, শেষ মুহূর্তে এই জোড়া কালেকশন করছে ইমরান ভাই। আচ্ছা দেখান তো, দেখান তো একটু সুন্দর বাচ্চাগুলো।
দেখেন
শাহিওয়ালের
দুইটাই ভাই শাহীওয়াল ভাই, বুঝছেন? পার্সেন্টেজ আল্লাহ রহম কম নেই।
পার্সেন্টেজও আছে না, এদের প্রচুর পার্সেন্টেজ আছে, প্রতিটা বাচ্চায় পার্সেন্টেজ।
হ্যাঁ, পার্সেন্টেজ প্রতিটা বাচ্চার পার্সেন্ট আছে।
তা এই জোড়া কত হয়েছে ভাই শেষ সময়ে?
এক লাখ সাত হাজার ভাই।
এক লাখ সাত হাজার, এক লক্ষ সাত হাজার, অনেক চিপ রেটে
এই দুইটা গরুতে এক হাজার টাকা আমি নিজে বাড়ি দিছি, বাড়ি দিছি।
নিজে বাড়াই দিচ্ছেন।
চাচা ছয় হাজার বলছিল আমাকে বলা, আমি সাত হাজার দিই।
হ্যাঁ, কি চাচা ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
এই তাছাড়া তা ব্যতীত কোনো কোনো গরু চাচার বাইরে আমি দাম বলিনি।
হ্যাঁ হ্যাঁ, চাচার বাইরে দাম বলেন নাই। চাচা কি কারেক্ট? ঠিক আছে, কারেক্ট। দর্শক শুনছিলেন ইমরান ভাই এগুলো কালেকশন করছে। চাচা ইমরান ভাই, এই যে সুন্দর সুন্দর কালেকশন করছেন, এত চিপ রেটে কিভাবে পাইলেন?
পাইলাম ভাই, সিগারেটে বাজারে আমদানি ছিল ভাই প্রচুর, প্রচুর আমদানি ছিল।
আমদানি ছিল প্রচুর। হ্যাঁ,
এই কারণে দেখে শুনে চাচা অভিজ্ঞতা ছিল সাথে, বাড়তি একটা সাপোর্ট, এই হ্যাঁ এই কারণে আর কি আরো সুবিধা হয়েছে।
আচ্ছা আচ্ছা, বাড়তি একটা সাপোর্ট ছিল, আচ্ছা সুবিধা হয়েছে। আর দর্শক শুনছিলেন, বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে। আচ্ছা ইমরান ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি চাচার মতো কোনো ব্যক্তি আপনার কাছে এরকম মানে সহযোগিতা চা দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ পারবো।
আচ্ছা একটু নাম্বারটা বলেন তো একটু আমাদের।
Zero one seven four three one double four zero one three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ।
ইমো হোয়াটসঅ্যাপ সব সব জায়গায় পাবে, সব সব পাবে।
যা ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার যা সব আছে।
দর্শক আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি দিনাজপুর কৃষিচিত্র ফলো করবেন।